Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল একটা নেমন্তন্ন অনেকটা দূর কৃষ্ণনগর থেকে। তো আমাদের ট্রেন ধরা তাড়াহুড়ো ছিল, তো আমি চটপট করে বেরিয়ে একদম অঙ্কুরের বাইকে উঠে পড়েছি। অঙ্কুরের বাইকটা অ্যাকচুয়ালি রেলগেটের ওখানে মানে গ্যারেজে রেখে তারপর আমরা দেন যাবো হচ্ছে ট্রেনে করে। তা আমি এখন অঙ্কুরকে বলছি আমরা কি ট্রেনটা পাবো? 12টা 12-র ট্রেন, আর এখন বাজে হচ্ছে 11:45 মাত্র। তারপর আমরা ভি মার্টে চলে গেছিলাম। ভি মার্ট থেকে একটা গিফট কেনার ছিল, কারণ যার মানে নেমন্তন্ন বাড়িতে যাবো তার জন্য একটা গিফট নেওয়ার পর আমি ট্রেনে উঠে একটুখানি পাঁপড় খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে আমি বেশ কিচ্ছু খাইনি। কারণ সকালবেলা চা খেয়েই বেরিয়ে পড়েছি একদম, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর এইটা ছিল হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনে ব্লগ, তার মানে বুঝতেই পারছো সারা রাত ধরে ঠাকুর দেখার পর আমার অবস্থা খুবই খারাপ হয়েছে, তো ঘুমিয়ে নিয়েছিলাম। আর তারপর এই যে ট্রেনের ঝগড়া শুনতে শুনতে একটুখানি হাওয়া খেতে খেতে চলে গেলাম।
আমরা ফাইনালি চলে এসেছি কাঁচরাপাড়া। গাইস, কে কে আছো কাঁচরাপাড়া থেকে আর কে কে দেখছো কাঁচরাপাড়া থেকে ব্লগ, অবশ্যই কমেন্ট করে জানাও।
তো ফাইনালি কাঁচরাপাড়া চলে এলাম, এবার টোটো ধরে গন্তব্যস্থলে যাওয়া যাচ্ছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসছি। নমস্কার, চলে এসছি।
চলে এসেছি। আর আজকে আমরা এসেছি কাঁচরাপাড়াতে, বললামই কাঁচরাপাড়াতে একটা দাদার পৈতে, এটার বন্ধুর, তো ওর জন্য আমরা এসেছি। এখন আমাদেরকে দিয়েছে টিফিন। কটা বাজে এখন?
1:52।
হ্যাঁ, 2টো বাজে। টিফিন দিয়েছে, তো দেখাচ্ছি টিফিনে কি কি আছে। আছে লুচি, আলুর তরকারি, দেখা।
খাবো খাবো।
ব্রেকফাস্ট করার পর বসেছিলাম অনেকক্ষণ ধরে, একটু কথাবার্তা বলছিলাম সবার সাথে। তারপর অঙ্কুরকে বললাম যা একটুখানি আমার জন্য কফি আন, আর মামার মহারাজ একটু আমার জন্য কফি এনে দিল। বাট কফিটা খাওয়ার পরই আমরা দেন খেতে বসে পড়েছিলাম, কেননা হচ্ছে আমাদের যেতে হবে অনেকটা দূর। আমাদের ট্রেনের টাইমও হচ্ছে 4:30-এর সময়, আর তখন বাজে হচ্ছে 3টে 3:30 এরকম বাজে। তার জন্য আমি বললাম না দেরি না করে চল খেয়ে নিই, কারণ আমাদেরকে বেরোতে হবে। ফার্স্টে দিয়েছিল পনির পাসিন্দা নাকি একটা, বাট অঙ্কুর খায় না, অঙ্কুর পনির খায় না, কারণ ও দুধের কোনো জিনিস খায় না, তার জন্য। তারপর ছিল হচ্ছে ভাত, ডাল আর ঝুরঝুরে আলু ভাজা, যেটা সবসময় অলমোস্ট ফেভারেট আমারও আর তোমাদের সবারেরও। তারপর ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি, কারণ আমার বেশ ভালো লেগেছে এঁচোড় চিংড়ি খেতে, আমার খুব ভালোই লাগে। আর তারপর ছিল হচ্ছে মাছ, আমি হচ্ছে পেটির মাছ নিয়েছিলাম, কারণ আমি খেতে পারি না খুব একটা মাছ। আর লাস্টে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি অনেক কিছু ছিল। আর লাস্টে যে এই জিনিসটা না খেলে আমার নেমন্তন্ন বাড়ি খাওয়া হয় না মনে হয়, এই যে লেবু। লেবু আমি একটুখানি চিপে খাই, আমার খুব ভালো লাগে লেবু খেতে। তোমরাও কি এরকম করে খাও কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খাই, আমার খুব বেশ ভালোই লাগে। আর তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওখান থেকে টোটো ধরে নিয়েছিলাম স্টেশনে যাওয়ার জন্য। আর তার মধ্যে এই ভিড় ঠেলে আমরা চলে এলাম বাড়ি।
প্লিজ।
ও আমাদের কি ঘোরা শেষ আছে? আমরা এখন আবার ঘুরতে বেরোচ্ছি, মানে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখন আবার একটু পাড়া চষতে যাচ্ছি। পাড়া চষতে আবার আমাদের রাতেও একটা প্রোগ্রাম আছে, তো খুললে চলো। আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। সে সকালবেলা ব্লগটা স্টার্ট করেছি নেমন্তন্ন বাড়ি খাওয়ার পর আমরা এখন চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এই যে নেমন্তন্ন বাড়িতে কফি আনছিল, এখানে চা আনছে, প্লিজ প্লিজ চা। আর এই যে এই মহিলাকে আপনারা আমার ব্লগে কতদিন পর দেখলেন বলুন?
নিমকি বিস্কুট এনে দিবা,
এই মহিলা ভুলে গেছিল আমারে।
ঘুরে সরস্বতী পুজোর ব্লগ না দিয়ে
আরে না না, ওর আমার আমি ভেবেছি আমার একটা বোন আছে, মেলায় হারিয়ে গিয়েছে।
আমি যাচ্ছি।
হয়ে গেছে, এ স্যুপ খাচ্ছে, ও মোমো খাচ্ছে, এও স্যুপ খাচ্ছে, স্বাগত কিছুই খাচ্ছে না।
না, স্যুপ খাচ্ছে।
স্বাগত স্যুপ খাচ্ছে। আর আমার এটা খালি হয়ে গেছে, কাকা স্যুপ দাও।
তারপর পাড়ায় ছিল হচ্ছে পিকনিক। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে। তো টাটা, বাই বাই বাই।